আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন। আজকে আমাদের কাছে একটা Redmi Note 10 Pro কাজ আসছে। প্রবলেম হলো ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা। এই প্রবলেম হওয়ার পর কিছুদিন পরেই এখন ফোন রানিং রিস্টার্ট ইস্যু আমার হাতে আসছে, লোগো আসে যায়। আজকে আমরা এটার গিয়ে কাজ করব। এই যে ফোন লোগো আসছে, কিছুক্ষণ পর আবার লোগো চলে যাবে। তো আমরা আজকে এটারই কাজ করব। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। এখন ক্যামেরাটা কমপ্লিট হয়েছে কিনা সেটা আমরা চেক করব। হ্যাঁ, ক্যামেরা ওপেন হয়েছে already. Wide angle, main camera, rear camera, এগুলো ফ্রন্ট ক্যামেরা দিলাম, দেখি ফ্রন্ট ক্যামেরার কি অবস্থা। ফ্রন্ট ক্যামেরা চলে আসছে, জব ডান।